আজকে একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। রিক্রুটমেন্ট যে ডেটটা, এই নোটিফিকেশনের ডেটটা রয়েছে চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ এবং কোথা থেকে বেরিয়েছে? Office of the District Judge, Uttar Dinajpur, Raiganj. উত্তর দিনাজপুর রায়গঞ্জের যে জেলা আদালত রয়েছে, সেই জেলা আদালত থেকে এটা বেরিয়েছে এবং কোন কোন পোস্টে কতগুলো করে ভ্যাকেন্সিস রয়েছে সে প্রত্যেকটা বিষয়ে আলোচনা করব। তোমাদের প্রত্যেকেই বলেছিলাম, ডিস্ট্রিক্ট ওয়াইজ যখনই কোনো নোটিফিকেশন প্রকাশিত হয় তখন আমরা চেষ্টা করি সেগুলোকে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। তাই তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, নিজের নিজের ডিস্ট্রিক্ট এবং স্পেশালি ব্লক, এই দুটো তোমরা মেনশন করবে কমেন্টে, তাহলে তোমাদের ডিস্ট্রিক্ট এবং ব্লক থেকে কোনো রকম কোনো খবরাখবর পেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার এখানে দিয়েছে, বলেছে online applications from the eligible Indian citizens are invited for preparation of separate panels to fill up the existing and expected vacancies mentioned below in different categories of posts in the Judgeship of Uttar Dinajpur. The appointments will initially be made on purely temporary basis but are likely to be made permanent. যদিও টেম্পোরারি বেসিসে রয়েছে, বাট সেগুলো পার্মানেন্টও হয়ে যেতে পারে। কিন্তু এমন নয় যে সেটা শুধুমাত্র উত্তর দিনাজপুরের ক্যান্ডিডেটরাই এটা করতে পারবে, বাকি সমস্ত জেলার ক্যান্ডিডেটরাই কিন্তু করতে পারবে ফর্মটা ফিল আপ, ঠিক আছে? বলছে starting date of online application পঁচিশ তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন এটা কিন্তু শুরু হচ্ছে। ক্লোজিং ডেট কবে রয়েছে? Fifteenth eight two thousand twenty four, অর্থাৎ পনেরোই আগস্ট কিন্তু চল চলবে পনেরোই আগস্ট পর্যন্ত, যেটা ফিস পেমেন্ট করা যাবে আঠেরোই আগস্ট পর্যন্ত। তো application for each category of post must be submitted through, এখানে কিন্তু সমস্ত তোমাদের সেই ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে, Uttar Dinajpur Court Recruitment two thousand twenty four dot in, ঠিক আছে? আর অন্য কোনোভাবে কিন্তু নেওয়া হবে না, এই অনলাইনেই দিতে হবে। আচ্ছা, the examination or test of all categories of post will be held on a particular date and time which shall be fixed and conducted by the District Recruitment Committee of Uttar Dinajpur Judgeship in due course of time to be notified later on through website. অর্থাৎ এই যে North Dinajpur dot district courts dot gov dot in, এই ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে কবে পরীক্ষা নেওয়া হবে, কীভাবে কী নেওয়া হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। যেহেতু অনেকগুলোই পোস্ট রয়েছে, সেই কারণে এখানে বলছেন application applicant can apply for more than one post if he or she wishes. However, he or she must make separate application and pay separately for each post he or she intends to apply for. একজন ক্যান্ডিডেট একাধিক পোস্টে অ্যাপ্লাই করতে পারে, তার জন্য তাকে একাধিক অ্যাপ্লিকেশন জমা করতে হবে অনলাইনে এবং একাধিক পেমেন্ট কিন্তু সেখানে করতে হবে, ঠিক আছে? Details of vacancies, scales of pay, application fees, eligibility criteria, mode of examination and instructions are given below. আচ্ছা, একটু জুম ইন করে নিচ্ছি। সবার প্রথমে রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার, যেখানে রয়েছে ভ্যাকেন্সি দুটো, ওবিসি বি একটা, এসটি একটা, এবং যেখানে এখানে পে স্কেলটা দেখাচ্ছে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো। ইউডিসি আপার ডিভিশন ক্লার্ক, যেখানে ভ্যাকেন্সি রয়েছে সাতটা, আনরিজার্ভ দুটো, ইডাব্লিউএস একটা, ওবিসি এ একটা, শিডিউল কাস্ট একটা, শিডিউল কাস্ট ইকোনমিক্যাল যে সেকশন হচ্ছে ইসি একটা, শিডিউল ট্রাইব একটা। এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক, যেটার ভ্যাকেন্সি রয়েছে বত্রিশটা, ঠিক আছে, এবং এখানে সেপারেটলি দিয়ে দিয়েছে এবং প্রত্যেকের স্যালারি স্ট্রাকচার কী কী থাকবে সমস্ত কিছু দিয়েছে কিন্তু এখানে, ঠিক আছে। তারপর কি রয়েছে? প্রসেস সার্ভার, প্রসেস সার্ভারের ভ্যাকেন্সিস রয়েছে ছটা, টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিস, এবং সেখানে কোনটা আনরিজার্ভড কোনটা রিজার্ভড রয়েছে সেই সমস্ত কিছু রয়েছে। তারপর হচ্ছে গ্রুপ ডি, গ্রুপ ডির মধ্যে হচ্ছে পিয়ন, ফরাস, নাইট গার্ড সব মিলে টোয়েন্টি সেভেন ভ্যাকেন্সিস রয়েছে, যার পে স্কেলটা সত্তর হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো। তো এটা হয়ে গেল হচ্ছে ভ্যাকেন্সি লিস্ট, ঠিক আছে। এবার দেখি বলছি এলিজিবল এজ বা এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়া রয়েছে, বয়সটা, candidate should not less than eighteen years and should not be more than forty years of age. কোন তারিখ থেকে? দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি থেকে। আর বাকি এসসি এসটি ওবিসিদের জন্য যেমন ছাড় থাকে ঠিক তেমনই ছাড় রয়েছে। আচ্ছা, বয়সের প্রুফের জন্য কি দেওয়া যেতে পারে? বয়সের প্রুফের জন্য দেওয়া যেতে পারে মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, ঠিক আছে, যে কোনো একটা কিছু দেওয়া যেতে পারে। আচ্ছা, এরপরে বলেছে ফর পার্সনস উইথ ডিসাবিলিটিস, তাদের জন্য এক্সট্রা ছাড় রয়েছে, যেগুলো মানে ছাড় থাকে সেই ছাড়গুলো কিন্তু দেওয়া হচ্ছে। এক্স সার্ভিসম্যানের জন্য রয়েছে, ইডাব্লিউএস এর জন্য রয়েছে, এসসি এসটি ওবিসিদের জন্য রয়েছে। আচ্ছা, এবার বলছি যে competent authorities for issuing certificate to meritorious sports person, যারা স্পোর্টস কোটাতে যাবে তার জন্য সেই সার্টিফিকেটটা কোথা থেকে নিতে হবে সেটাও কিন্তু বলে দিয়েছে। আচ্ছা, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানটা একটু বলে দিচ্ছে। U D C upper division clerk, upper division ক্লার্কের জন্য বলছে কারণে must hold a graduate degree, ঠিক আছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে। আচ্ছা, must possess at least a certificate of six months duration in computer, মানে গ্র্যাজুয়েশনের ছ মাসের কম্পিউটার কোর্স থাকতে হবে আপার ডিভিশন ক্লার্কের। এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কী করতে হবে? মাধ্যমিক পাস থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, বলছে moreover for English stenographer minimum of eighty words per minute লিখতে হবে, ঠিক আছে, শর্ট হ্যান্ডে। আচ্ছা, তারপরে কি বলছে? For all post group D, তার জন্য থাকতে হবে এইট পাস মিনিমাম, ওকে। তো গ্র্যাজুয়েশন, মাধ্যমিক এবং এইট পাস। আচ্ছা, mode of examination stenographer grade থ্রির জন্য কী থাকবে? ফেজ ওয়ান স্ক্রিনিং টেস্ট একশো মার্কের হবে, ঠিক আছে। তারপরে phase two dictation and transcription, মানে সেখানে তোমাকে হচ্ছে লিখতে হবে, টাইপিং টেস্টটা হবে সেখানে, ঠিক আছে। এইভাবে কিন্তু নিয়োগটা হবে। আমি এই পুরো পিডিএফটা তোমাদেরকে আমাদের টেলিগ্রামে অ্যাভেলেবেল করে দেবো, তোমরা সেখান থেকে করে নিতে পারবে। ইউডিসির জন্য কিন্তু phase one, phase two, phase three করে কিন্তু পরীক্ষাগুলো হবে, প্রত্যেকটাই কিন্তু রয়েছে।
তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড, আচ্ছা অ্যাপ্লিকেশন ফিসটা একবার দেখে নিই। অ্যাপ্লিকেশন ফিসটা রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য ছশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ যেটা নেবে। আপার ডিভিশন ক্লার্কের জন্য রয়েছে ছশো plus bank charge, lower division ক্লার্কের জন্য পাঁচশো প্লাস ব্যাঙ্ক চার্জ, প্রসেস সার্ভারের জন্য তিনশো পঞ্চাশ প্লাস ব্যাঙ্ক চার্জ এবং পিওনের জন্য তিনশো প্লাস ব্যাঙ্ক চার্জ। আর এসসি এসটিদের জন্য সেখানে কিন্তু একটু কম রয়েছে, অর্থাৎ যারা হচ্ছে ওবিসি এবং যারা আনরিজার্ভ তাদের জন্য সেম, আর যারা এসসি এসটি তাদের জন্য কিন্তু কম রয়েছে, ঠিক আছে। তো কোথায় কোন ওয়েবসাইটটা তোমরা ফলো করবে? তোমরা গিয়ে ফলো করবে হচ্ছে, তোমরা সাবমিট করবে এই ওয়েবসাইটে, উত্তর দিনাজপুর কোর্ট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ ডট ইন, ঠিক আছে। তাও কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবে। Thank you.